ছয় লাখ, ছয় লাখের মধ্যে এই যে দেখছেন টাচ আপ টাসাপের কাজ আছে, এগুলো করাই দিব। এটা কিন্তু কালকে রাত্রে উঠাইছি, এই আজকে এই যে টাচ আপ সব করাই দিব, টুকিটাকি যা আছে কাম কাজ করাই দিয়া ছয় লাখের ভিতরে। আর আর যদি কিছু থাকে ওটা করাই দিব। সামনে আসেন, কিছু পারলে কমাই দিব। দুইয়ের দূরের দুইয়ের মডেল, স্যাম্পল মডেলের গাড়ি, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এই গাড়ির লগে কোনো গাড়ির লগে মিলবো না, কোনো গাড়ির লগে না।
এই হচ্ছে মনির কারহাট। আর এই মনির কারহাট মানে অনেকেই জানেন যে নোয়ার কারহাট, বাট আজকে নোয়ার পাশাপাশি বেশ কিছু প্রাইভেটের কালেকশনও থাকবে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতেছি মোটামুটি প্রাইভেট এবং নোয়ার কালেকশন মোটামুটি সেম,
সেম সেম পজিশনে আছে। অন্যান্য সময় নোয়ার সংখ্যা বেশি থাকে, প্রাইভেটের কার সংখ্যা কম থাকে, এবার সমান সমান আছে। যে অনেক গাড়ি আছে আপনার এই প্রাইভেট কারের মধ্যে আছে এক্স করোলা আছে, জি করোলা আছে, এক্স ইউ আছে, এক্স ফিল্ডার আছে, আপনার প্রিমিও আছে, এলিয়ন আছে, তারপর আপনার গিয়া হচ্ছে হুন্ডা সিটি গাড়ি আছে, রেসিং কার, তারপরে যে বিস্তা আছে।
মোটামুটি সমান সমান। আরে বাবারে, নোয়া তো আছে
হ্যাঁ, আর নোয়া এক্স নোয়া তো সবই এক্স নোয়া তো এই যে সিরিয়াল লাগানোই আছে এক্স নোয়া।
ওই প্রচুর।
এছাড়া আমাদের আরেকটা শোরুম আছে নোমান কারহাট, ওটার মধ্যে রোড টোরা গাড়ি আছে, সুপার স্টার লিমো আছে, হ্যাঁ হ্যাঁ সুপার স্টার লিমো আছে।
হ্যাঁ এই যে এই পাশে।
তারপর আপনার গিয়া হচ্ছে কেয়ার বডি টু নোয়া আছে।
আচ্ছা ঠিক আছে না, বলে দেন মনির ভাই।
হ্যাঁ প্রিয় দর্শক বিন্দু, আপনারা যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটোতে বা রিক্সা দুইটা বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস, এসবি গার্মেন্টসের পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। আর এসবি গার্মেন্টসটা যেহেতু সবাই চিনে, তাহলে সাইনবোর্ড থেকে এসবি গার্মেন্টস কথাটা বইলা উঠবেন, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো। আর আপনারা business ninety nine চ্যানেলের মাধ্যমে দেখতেছেন মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব সবগুলো গাড়ি গাড়িগুলো আপনার সামনে তুলে ধরার জন্য। আর দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে সবসময় আমি আন্তরিক ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা সবসময় আমাদেরকে আমাদের পাশে থাকেন এবং ফিউচার আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে শুরু করবো ইনশাল্লাহ।
বড় ভাই কি দিয়ে শুরু করবো আজকে?
অনেক গাড়ি আছে যেখান থেকে খুশি পারেন ইনশাল্লাহ, আপনি যেখান থেকে যেইভাবে খুশি পারেন, আপনি এখান থেকে এক্স করোলা দিয়ে শুরু করি।
এক্স করোলা দিয়ে শুরু করে। হ্যাঁ ভাই, এক্স করোলা পাঁচের মডেল,
হ্যাঁ এক্স করোলা দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্রগুলো আপনার পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, engine gear box A class একশো একশো।
engine gear box মনির ভাই
আপনার কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পাইবো না, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাইবো,
গ্লাস। আচ্ছা এসি পারফরমেন্সটা কেমন পাবো মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স একবারে একশো একশো পাইবো, আইসা চালাইবো। এই ব্যাপারে আমার একটা কথা হইলো যে আপনারা মনির কার্ড এবং নুমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের গাড়ি তুলে দিব। নোট করে দিবেন, আমি ফিট করে আপনাদের হাতে গাড়ি তুলে দিব। পাঁচের মডেলের এক্স করোলা, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, প্রাইস এগারো লাখ আশি হাজার টাকা।
প্রাইস
আজকে তিরিশ হাজার টাকা কমাই দিব, তিরিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশের মধ্যে বললাম তো কোনো কাজ থাকবো নোট করে দিবেন, আমি কাজ কইরা দিয়া হাতে গাড়ি তুলে দিব। চারটা চাকা একেবারে ফ্রেশ এবং নতুন কন্ডিশন আছে, চারটা চাকা একবারে নতুন, ওই দেখছেন ওইখান থেকে দেখা যায়।
এই যে দেখছেন, চারটা জায়গায় ভালো।
হ্যাঁ, এরপর প্রিমিও গাড়ি দুই হাজার তিনের মডেল, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন।
এবার প্রিমিয়াম দিই আমরা বড় ভাই, তিনের মডেল
আপনার কাগজ সিরিয়ালটা হচ্ছে এগারো একুশ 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 সিরিয়াল, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, কাগজপত্র পঁচিশ পঁচিশ,
পঁচিশ পঁচিশ সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটা এর আগে ভিডিওতে দেওয়া হয় নাই, আজকে দেওয়া হইলো ফার্স্ট। এই গাড়িটা আনার পরে যে অবস্থায় আনছি ঠিক ওই অবস্থায় আছে আমার এখানে গাড়িটা।
র অবস্থা না, কোনো টাচ আপ হালকা স্কেচটা আছে না ভাইয়া,
জি জি, টাচআপ আছে, টাচআপ আছে, টাচআপ করাই দিব, করাই দিব।
করে দিবেন না? মাশাআল্লাহ, এটা ফ্রেশ আছে এবং কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, পেপারস আপ টু ডেট আছে। প্রাইস কত থাকবে মনির ভাই?
হ্যাঁ, তিনের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ব্ল্যাক কালার, পনেরোশো সিসির প্রিমিও গাড়ি। এটার দাম দিচ্ছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা।
কমাই দেন আজকে
এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, তেরো লাখ। তেরো লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া হাতে গাড়ি তুলে দিব। ভিতরে কিন্তু বিস্কিট কালার এটা।
তেরো লক্ষ টাকা আপ টু ডেট পেপার।
জি, তেরো লাখ টাকা আপডেট। হ্যাঁ, এক্সিউ দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, আপনার হচ্ছে তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, এক্সিউ লিমিটেড গাড়ি, প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, ভিতরে পাইবেন আপনি AC soft touch, race meter সহ, ভিতরে বিস্কিট কালার, এ ক্লাস একটা গাড়ি, নিখুঁত গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, A C engine gear box all over fresh condition.
এবার আমাদের এক্সিও এসি টাচ, এসিরও কিন্তু touch, এটা সিএনজি তো কনভার্সন করা আছে না?
জি, সিএনজি কনভার্ট করা আছে, খোলা আছে এটা।
পঁয়ত্রিশ সিরিয়াল, পঁয়ত্রিশ সিরিয়াল এবং গ্লাস লাইট অরিজিনাল না মনে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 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 গ্লাস।
এই চাকাটা কিন্তু দুর্বল মনে ভাই।
এরা চাকা আরেকটা দুর্বল আছে, দুইটাই আমি পাল্টাই দিব, দুইটাই পাল্টাই দিব।
আচ্ছা, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র কেমন, যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন। আর অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
রেস মিটার টেস মিটার সহ আছে।
সিলিং থেকে শুরু করে এবং সিট কাভার আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, এক্সইউ লিমিটেড গাড়ি, আপনার কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ, রিনিউ করাই দিব, পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা কমাই দিব, তেরো লাখ।
ছোট করে দেন।
তেরো লাখের মধ্যে আপনার কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব, আর কাগজগুলো আমি রিনিউ করাই দিব, টায়ারগুলো আমি চেঞ্জ করাই দিব।
আচ্ছা আচ্ছা,
আবার একটা হুন্ডা সিটি, হুন্ডা সিটি, এটা হচ্ছে sports car, sports car আপনার হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ, আর সিসি হলো তেরোশো ছিচল্লিশ সিসি।
স্পোর্টস sports পঁচিশ ছাব্বিশ তেরোশো ছিচল্লিশ।
জি, বডি কিট সম্পূর্ণ গাড়ি,
আচ্ছা, all option auto
all option auto, modified, আপনার হচ্ছে হুন্ডা সিটি, সিএনজিতে কনভার্ট করা।
কোনটা? এই চমৎকার একটা স্পয়লার বাবা, ব্যাক সাইডটা দেখেন অসাধারণ কিন্তু, এবং হলারে ব্যবহার করা আছে। হ্যাঁ, এটা আপ টু ডেট এবং উপরে দেখা যাচ্ছে কি উপরে দিয়ে এর মতো লাগতেছে ভাইয়া।
লেমিনেটিং করা, লেমিনেটিং পেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিমিটেড ব্যাপার, সানরুফের মতো লাগতেছিল ভাইয়া।
হ্যাঁ, ওটা লেমিনেটিং পেপার, জি সানরুফের লেমিনেটিং পেপার।
এটা আপ টু ডেট প্রাইস, পেপারস
হ্যাঁ, একবার আপডেট, একবার আপডেট গাড়ি, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র। আর কোনো কাজ থাকলে তো আমি বলি, আপনারা মনির কার্ড এবং নোয়ান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচি থাকবো নোট করে বলবেন, আমি কাজগুলো করাই দিব।
প্রাইস কেমন?
কারণ এই গাড়িগুলো আপনারা নতুন মনে করে করেন, যদি আপনারা জানেন এটা পুরনো গাড়ি, তারপর আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আর আমি নতুন কন্ডিশন করে দিই যে দিতে একটা স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, হুন্ডা সিটি, দুই দুইয়ের মডেল, দুই তিনের রেজিস্ট্রেশন, আপনার মডিফাইড গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, তেরোশো ছিচল্লিশ সিসি গাড়ি, দাম হচ্ছে পাঁচ লাখ সত্তর হাজার। এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিয়া হাতে গাড়ি তুলে দিব।
পাঁচ লাখ তিরিশ।
এখন দেখবো X filter, X filter দুই হাজার পাঁচের মডেল, একটা এ ওয়ান গাড়ি, একশো একশো, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, পাঁচের মডেল, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, একত্রিশ সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
X Fielder, এই হচ্ছে এক্স ফিল্ডার, গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, একটা এ ওয়ান গাড়ি এটা।
সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, T V back camera complete.
T V back camera complete. কোনো থাক প্রবলেম থাকলে তো আমি আমি আসি, মানুষের রুচি সম্পন্ন করে দেওয়ার জন্য তো আমার আমার কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে সিলিন্ডার দেখেন কতটুকু ফ্রেশ, এটাতে সিএনজি সিলিন্ডার।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো
একেবারে ফ্রেশ গাড়ি, এই সাইড গুলো একেবারে ফ্রেশ, এটা এ ক্লাস গাড়ি,
চাকাগুলো আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে, হ্যান্ড রেস্টারও আছে, সিলিন্ডার ফ্রেশ এবং এসি টাচ। এটা ইঞ্জিন গিয়ার বক্স মানে ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স এসি একশো একশো পাইবো, কোনো ত্রুটি পিছিয়ে থাকলে আমি নিজে আসি। এটা এ ক্লাস কেন বলছি এটা বুঝতেই পারতেছেন, একটা একবার নিখুঁত গাড়ি।
প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এগারো লাখ আশি হাজার টাকা।
ষাট।
এটা প্রাইস হইল আপনার বিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ ষাট। এগারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া তারপর হাতে গাড়ি তুলে দিব, এক্স ফিল্টার। এখন দেখাবো একটা জি করলা, এখন দেখাবো একটা জি করলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র রিনিউ করাই দিব, পঁচিশ ছাব্বিশ পাইবো, ভিতরে বাইরে গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা, জি করলা পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত বড় ভাই?
নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, সিএনজি করা আছে, update papers,
সিএনজি করা আছে, papers up to date, papers up to date আছে এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু দেখেন চমৎকার।
আপডেট বলতে আমি রিনিউ করাই দিব, পঁচিশ ছাব্বিশ হইব।
পঁচিশ ছাব্বিশ পাবে না?
জি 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 করলা অল অপশন, ওটা জি করলা এক্স করলার আপডেট গাড়ি।
ওকে, ইঞ্জিন গিয়ার বক্স এটা ভালো ভাই,
জি A C engine gear box fresh এবং একশো একশো পাইবো। গাড়ি আয়া চালাইবেন, আপনার গাড়ি আয়া চালাইবেন, চালায় একবার জায়গায় একশো বার দেখবেন, দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র রিনিউ করাই দিলে পঁচিশ ছাব্বিশ, জি করলা আপনার পনেরোশো সিসি, এটা আপনার সিএনজিতে কনভার্ট করা আছে। এটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকে এটার আমি আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, তিরিশ হাজার টাকা কমাই দিব, আপনার বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে কাগজ রিনিউ করাই দিব। কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়া তারপর হাতে গাড়ি তুলে দিব।
এরপর বিস্তা
হ্যাঁ, এখন দেখাবো একটা বিস্তা, বিস্তার পরে একটা পাঁচের এলিয়ন দেখাবো। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি business ninety nine পেজের মাধ্যমে দেখতেছেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন সাইনবোর্ড থেকে আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। একটা অটো দিয়ে আসলে পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, আর নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মনির গার্ডের গাড়িগুলো দেখতেছেন, একটু পরে নোমান গাড়ি নিয়ে যাবো, আর প্রাইভেট গাড়িগুলো শেষ হওয়ার পরে এক্স নোয়া গাড়িগুলো দেখাবো দেখাবো এক্স নোয়া, হ্যাঁ, বিশটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ পনেরো সিরিয়ালের গাড়ি, লাক্সারি গাড়ি, রাজকীয় গাড়ি, ব্ল্যাক কালার, টিন বডি গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই যে টিন বডি গাড়ি, টিন বডি,
পেপার আপনার অনেক হেভি একটা গাড়ি না ভাই?
একবার রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি।
এটা এসির ব্যাপারে তো তোমার বলা লাগে না মনে হয় ভাই।
আরে ভাই, এটা এসি তো মনে করেন একবারে কাপাইন এসি হইব, সিসি আঠারোশো না, দুইটা গাড়ি ছাড়া, এটা একটা আঠারোশো আর হুন্ডা সিটিটা হইলো তেরোশো ছিচল্লিশ। এছাড়া যতগুলো গাড়ি দেখাইছি প্রাইভেট কার সবগুলো পনেরোশো সিসি। এটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ব্ল্যাক কালার, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ। এটার মধ্যে একটা কথা আছে, পঁচিশ সালের ট্যাক্স টোকেন রিনিউ যখন করাইবো, পঁচিশ সালের ট্যাক্স টোকেন যখন রিনিউ করাইবো তখন আর ট্যাক্স লাগবো না, ছাব্বিশ সালে গিয়ে ট্যাক্স দিব। এই দুই বছর ট্যাক্স সব দেওয়া আছে আমাকে।
আরে বাবা রে,
তাইলে এটার দাম হয়েছে ছয় লাখ তিরিশ হাজার টাকা।
কমাই দেন আজকে।
আজকে তিরিশ হাজার টাকা কমাই দিলাম, ছয় লাখ। ছয় লাখের মধ্যে এই যে দেখছেন টাচ আপ টাসাপের কাজ আছে, এগুলো করাই দিব। এটা কিন্তু আজ কালকে রাত্রে উঠাইছি, এই আজকে এই যে টাচ আপ সব করাই দিব, টুকিটাকি যা আছে কাম কাজ করাই দিয়া ছয় লাখের ভিতরে। আর আর যদি কিছু থাকে ওটা করাই দিব, সামনে আসেন কিছু পারলে কমাই দিব।
এলিয়ন,
হ্যাঁ, এখন দেখবো দুই হাজার পাঁচের একটা এলিয়ন, দুই হাজার পাঁচের এলিয়ন, এগারোটা রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পাঁচের এলিয়ন, এগারোটা রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, একটা এ ক্লাস গাড়ি। এটাও দেখায় কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো করাই দিব। এই যে রেন শেডটা নাই আপনার হাতে, রেন শেডটা নাই, এটা লাগাই দিব, লাগাই দিব।
এই যে রেনশিটটা, হ্যাঁ
এটার সাথে আরো টুকিটাকি কিছু থাকলে ওগুলো করাই দিব।
লাগা দিবেন না?
এটা সিএনজিতে কনভার্ট করা আছে, পনেরোশো সিসির এলিয়ন।
আচ্ছা, এবার গ্লাসটা ফাটা আছে, লাইটটা,
হ্যাঁ, এই যে এই এই লাইটটা চেঞ্জ করাই দিব। আর কি আছে দেখেন, আরো টুকিটাকি কিছু থাকলে ওগুলো চেঞ্জ করাই দিব।
চাকাগুলো ভালো আছে,
হ্যাঁ, প্রাইভেট ইউজারের গাড়ি তো, চাকাগুলো একবারে ফ্রেশ, সিট কাভারগুলো আচ্ছা ঠিক আছে, সিট কাভারগুলো চেঞ্জ করাই দিব।
পারলে সিট কভারগুলো চেঞ্জ করে দিন মনে ভাই।
হ্যাঁ, সিট কাভারগুলো চেঞ্জ করাই দিব।
সিট কভারগুলো নিন, seat কভারগুলো একটু দুর্বল আছে, চেঞ্জ করে দিন।
Right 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 right. হ্যাঁ,
আচ্ছা, পেপারস আপ টু ডেট না?
পেপারস আপডেট, পেপারস পঁচিশ ছাব্বিশ, নতুন রিনিউ করা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, আপনার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, পনেরোশো সিসির গাড়ি।
কত দিবেন দাম?
কত দিব?
তেরো লাখ নব্বই হাজার টাকা।
তেরো লাখ নব্বই, কমাই দেন,
এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, তেরো লাখ ষাট, পাঁচের মডেল, এগারোটা রেজিস্ট্রেশন, তেরো লাখ ষাট হাজার টাকা।
তেরো লাখ ষাট,
একবারে একশো একশো গাড়ি, চারটা চাকা ফ্রেশ আছে, পনেরোশো সিসির গাড়ি। আর যেটা বললেন আমরা লাইট চেঞ্জ করাই দিব, আপনার হচ্ছে ওই যে কি বলে রেনশেড লাগাই দিব, সিট কাভারও লাগাই দিব এই টাকার ভিতরে ইনশাল্লাহ।
এই এই রেটের ভিতরে। এরপর
ভাই এরপরে এখন এতক্ষণ প্রাইভেট গাড়িগুলো দেখাইছেন, এক্স নোয়া দুই দূরের দুইয়ের মডেল, স্যাম্পল মডেলের গাড়ি, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এই গাড়ির লগে কোনো গাড়ির লগে মিলবো না, কোনো গাড়ির লগে না। কাগজপত্রগুলো আছে পঁচিশ পঁচিশ, সিএনজিতে কনভার্ট করা, এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন সেট আপ করা। এটা স্যাম্পল মডেলের, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
স্যাম্পল সিলিংটা তো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ গাড়ি একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। আপনার সামনের পিছনের গ্লাস অরিজিনাল থাকলে যেই গাড়ি ওই গাড়িতে এমনি ফ্রেশ থাকবো। সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ জাপানের পেটে গেলাম ভাই।
জি জি একবার অরিজিনাল আছে, দেখবেন সাইড সুটগুলো সব অরিজিনাল আছে।
মাইন্ড টাইম নেই তো ভাই?
না কোনো গাড়ি, একটা গাড়িতে কোনো মাইর পাইবেন না, মাইর অ্যাক্সিডেন্টে কোনো গাড়ি আমি উঠাই না।
মাশাআল্লাহ, দুই হাজার দুইয়ের মডেল।
দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ পঁচিশ, স্যাম্পল মডেলের গাড়ি।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাই?
হ্যাঁ স্যাম্পল মডেলের গাড়ি, পঁচিশ ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এটা হচ্ছে, আর সবাইকে বলবো এক্স নোয়া যত গাড়ি আর দেখবেন সব দুই হাজার সিসির গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখছি আমি এগারো লাখ ষাট হাজার টাকা।
কমাই দেন আজকে ভাই।
এটা আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কমাই দিব, চল্লিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ বিশ, এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া তারপর আপনাদের হাতে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ।
এরপর আবার একশো,
হ্যাঁ আবার এটা এক্স নোয়া, এটা নিউ এডিশনের গাড়ি। এর আগে র অবস্থায় দেখাইছিলাম, এখন আমি পুরো ফ্রেশ করে আনছি গাড়িটা। এই গাড়িটার মধ্যে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, দুই দরজায় পাওয়ার আছে। আপনার হচ্ছে এই গাড়িটা সিএনজি বা এলপিজি কিচ্ছু করা হয় নাই, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
তাহলে এবং গ্লাসটা অরিজিনাল না মনে হয়?
সামনে পিছনের গ্লাস অরিজিনাল। জি সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
আমি রিটেক গুলো সব আছে এই জায়গার মধ্যে, দেখাই দিয়েন, রিটেক গুলো সব দেখাই দিয়েন। একশো একশো গাড়ি, এটা একশো একশো গাড়ি।
দুই দরজাই পাওয়ার, তাই না? দুই দরজা পাওয়ার। এই যে ক্যাট ক্যাট খুলে গেল গা, মাশাআল্লাহ। এই দেখেন অরিজিনাল,
দেখছেন এই যে নিয়ে নিব, হ্যাঁ এই যে অটো নিয়ে নিছে,
আগে পিছে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইটটা জ্বালায় দেখাই দিয়েন।
হ্যাঁ,
হুম হুম দেখছেন একবারে ফ্রেশ। এই যে সি সিএনজি বা এলপিজি কিচ্ছু করা হয় না। এই যে দেখছেন, এই যে অরিজিনাল পেটটা সহ আছে এই জায়গায় না, অরিজিনাল পেটটা সাইডগুলো দেখাই দিন। এই যে দেখছেন সাইডগুলো একবারে একশো, এই যে সাইডগুলো, সাইডগুলো দেখাই দেন। হ্যাঁ
আচ্ছা,
পাঁচের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে তিপ্পান্ন সিরিয়াল। অফিসে অফিসে যান।
পাঁচের মডেল,
হ্যাঁ, পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, সিএনজি বা এলপিজি কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ তেলে আছে, একবারে একশো একশো একটা গাড়ি। এটা হচ্ছে আটের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন serial, A C engine gear box, all over fresh condition, pearl colour গাড়ি।
price প্রাইস কেমন?
এটার প্রাইস রাখছি আমি আপনার হচ্ছে তেরো লাখ আশি হাজার টাকা,
তেরো আশি, কমাই দেন আজকে
আছে তিরিশ হাজার টাকা কমাই দিব, তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ।
তেরো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো আমি করাই দিয়ে হাতে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, এটাও নিউ এডিশনের গাড়ি, এটার আমরা ম্যাজিক কালার বলি। সামনে আসলে দেখবেন ব্লু, হ্যাঁ দূরে দূরে গেলে দেখবেন আপনি, দূরে গেলে দেখবেন আপনি হচ্ছে ব্ল্যাক। এটা সামনে পিছনে গ্লাসটা দেখায়েন ভাই, রিটেকগুলো সব দেখায়েন, সামনে রিটেকগুলো গ্লাসের
এই
দেখছেন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
সিএনজি করা আছে না মনির ভাই?
সিএনজি তে কনভার্ট করা।
এই যে সাইডে গ্লাস অরিজিনাল
আগের পাঁচের মডেলটা সিএনজি নাই, পাঁচের মডেলটা হইলো আপনার অকটেনে, আর এটা সিএনজি তে কনভার্ট করা আছে।
অকটেন। এই দেখেন জাপানের রিপিট গুলো একটু দেখেন, এই একদম সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা গ্লাস লাইট গুলো অরিজিনাল না মনির ভাই? বড় ভাই গ্লাস লাইট গুলো অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনের glass original, side glass original, সবকিছু অরিজিনাল অবস্থা আছে ভাই।
এটা সিট কভার গুলো চেঞ্জ করে দিন বড় ভাই, এটা সিট কভার গুলো একটু দুর্বল আছে,
জি বললাম তো, যে যেইভাবে চাই আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করব। আসবো, আইসা দেখার পরে যদি বলে যে আমার এটা এটা আছে, আপনারা মনির কার্ড অনুমান করে আসবেন, গাড়ি বের করে এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে বলবেন, আমি আপনাদের ফিট করে গাড়ি দিব, কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকবো না ইনশাল্লাহ। এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে তেরো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, মিউজিক কালারের গাড়ি, A C engine gear box, all over fresh condition. এটা তেরো লাখ তিরিশ হাজার টাকা, তেরো লাখ তিরিশ, আরো তিরিশ হাজার টাকা কমাই দিলাম, তেরো লাখ টাকা।
কমাই দিন আজকে ভাই, কমাই দেন।
তেরো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে আপনার হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
এরপর আবার
হ্যাঁ, আবার একটা তিনের মডেল, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, একান্ন সিরিয়াল, সুরমা ব্ল্যাক কালার গাড়ি। এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল, দুই দরজা সেমি পাওয়ার আছে এটার মধ্যেও। আগের ব্ল্যাক কালারটা দেখাইলাম, ওটা দুই দরজা সেমি পাওয়ার, এরপরে দেখাইলাম এটা, এটা দুই দরজা সেমি পাওয়ার, এর আগে দেখাইলাম সাদা গাড়িটা, ওটা দুই দরজা সেমি পাওয়ার।
আচ্ছা, এটা গ্লাস গুলো অরিজিনাল। হ্যাঁ,
গ্লাস, সাইড গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সব সাইড অরিজিনাল আছে।
সিট কভার গুলো ভালো আছে, সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ, সিলিংটা ফ্রেশ আছে। হ্যাঁ, এবং লাইট গুলো অরিজিনাল পাবেন, একান্ন সিরিয়াল।
মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো পাইবো ভাই?
A C engine gear box all over fresh কন্ডিশনে পাইবো। কোনো ত্রুটি থাকে নোট করে বললো, নোট করে দিবা, আবার নোট করে দিয়ে তারপর ঠিক করে লয়ে যাবো। যেই কটা গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার এসি গুলো সফট টাচ।
আচ্ছা, কেমন থাকবে প্রাইস?
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো ট্যাক্স টোকেন রিনিউ করাই দিব। দিলে আপনার গিয়ে পঁচিশ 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 কাগজ হয়ে যাবো গা, পঁচিশ পঁচিশ কাগজ হবো। ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এটা হচ্ছে সুরমা ব্ল্যাক কালার গাড়ি, A C engine gear box all over fresh condition, বারো লাখ চল্লিশ হাজার টাকা।
কমাই দেন আজকে।
এটা চল্লিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ। বারো লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের আবার দেখা যায় এক নোহা।
হ্যাঁ, আবার নেক্সট। প্রিয় দর্শক বিন্দু, মনির কারাডা হনুমান কার্ডের ভিডিও দেখতেছেন business ninety nine পেজের মাধ্যমে পেজের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একটা অটো বা রিক্সা দুইটা বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, ইনশাল্লাহ নিয়ে চলে আসবো। আর সবাই মনির কার্ড হনুমান কার্ড থেকে যখন গাড়ি ক্রয় করতে আসবেন, নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে আসবেন। নাম পরিবর্তন ছাড়া যে কোনো জায়গা থেকে নাম পরিবর্তন ছাড়া গাড়ি ক্রয় করবেন না। আপনি নিজের নামে চালাবেন, নিজের নামে ট্যাক্স দিবেন। কোনো সময় গাড়ি বেচা কিনা করতে গেলে আপনি নিজে খুব আরামের গাড়িটা বিক্রি করতে পারবেন, কোনো জটিলতা সৃষ্টি হইব না। আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, পাঁচ সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, পাঁচের রেজিস্ট্রেশন, সাতাশে সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, আপনার ব্ল্যাক কালার গাড়ি, পঁচিশ পঁচিশ কাগজপত্র, ভিতরে biscuit colour, A C engine gear box all over fresh condition, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এসি কিন্তু সফট আছে, হ্যাঁ সফট আছে এসি, এবং ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকারগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। আরেকটা কথা বলি, আমরা সবসময় বলার চেষ্টা করি, আপনি আসবেন গাড়ি দেখার জন্য, সেক্ষেত্রে আপনার ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, ভালো না বুঝলে এক্সপার্ট নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, আর মালিকানা করে সবসময় গাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
যেখান থেকে গাড়ি ক্রয় করবেন একবারের জায়গায় একশো বার দেখবেন, গাড়ি চালাইবেন, চালায় চালায় কাগজপত্র দেখবেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে গাড়িগুলো বায়না টায়না দিয়া গাড়িগুলো ক্রয় করবেন, তাহলে জটিলতা কম হইব।
কিন্তু অরিজিনাল গ্লাস কোনো অ্যাক্সিডেন্ট মনে হয় আছে,
না না, কোনো গাড়িতে কোনো গাড়িতে গেলে গাড়ি দেখাইলেন, এই যে আমরা একটু আগে লাইভ করলাম, এখন আবার ভিডিও করতেছি, কোনো জায়গার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইছেন আপনি? ইনশাল্লাহ পাইবেন না, পাইবেন না, কাস্টমাররাও পাইবো না। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, এগারো সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, আপনার পঁচিশ পঁচিশ কাগজপত্র, black colour, A C engine gear box all over fresh condition. এটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
কমাই দেন আজকে।
এটা বারো লাখ নব্বই তিরিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ ষাট। বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া তারপর হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
Care forty two.
জি, কেয়ার বডি টু। এতক্ষণ আমরা মনির কার্ডের গাড়িগুলো দেখাইছি, এখন নোমান কার্ডের অনেক গাড়ি আমরা ওয়ার্কশপে পাঠাই দিচ্ছি, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা পাইবেন ফিউচারে, যোগাযোগ রাখেন। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা,
এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে, একটা গাড়ি এলপিজি করা।
এলপিজি একটা গাড়ি আছে, এলপিজি
এটা ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি,
ফাইভ ডোর নিচা ফ্লোর। হ্যাঁ মাশাআল্লাহ, আমার চাকাগুলো দেখেন, চারটা চাকাই ভালো পাবেন, চারটা চাকাই ভালো।
এই যে এলপিজিতে কনভার্ট করা আছে।
এলপিজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন। সাইডের পায়েরগুলো দেখাই দিন, এই যে নিচের, হ্যাঁ এই হ্যাঁ এই পায়েরগুলো ওই ওই পাশটা দেখান, একবারে অরিজিনাল অবস্থায় আছে।
বাহ, ফাইভ ডোর। হ্যাঁ, ফাইভ ডোর নিচা ফ্লোরের নোয়া,
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো serial, A C engine gear box complete আছে।
A C complete.
আপনার হচ্ছে এটা কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ আশি হাজার টাকা।
কমাই দেন আজকে
এটা আরো বিশ হাজার টাকা কমাই দিব, আট লাখ ষাট।
আট লাখ ষাট।
আট লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে হাতে গাড়ি তুলে দিব।
আচ্ছা, offer
এই গাড়িটা offer price, offer price, এটা অফার প্রাইস আছে কালকার মধ্যে। কাজে বসাই দিলে অফার প্রাইসটা থাকবো না। কাজে যদি আমি বসাই দেই, গ্লাস গ্লাস পাল্টাইলাই, আদার্স করাইলাই, তাইলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লাখ পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
যেভাবে আছে সেভাবে পাঁচ লাখ পঞ্চাশ, দশ মাসের পেপার ফেল,
পাঁচ লাখ পঞ্চাশ, দশ মাসের কাগজ ফিল,
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, দশ মাসের পেপার ফেল, যেভাবে আছে এভাবে যদি কোনো ভাই নেয় পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
এটা এসি ভালো,
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইলে তারপর নিব।
এটা তার কিছু বলার নাই।
হ্যাঁ একশো একশো চালাইয়া ধুমতে কাজ চালাইবো, তারপর কথা কইব, তারপর নিব। পাঁচ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এবার আমাদের
রোড টোরা নাইনটি নাইন মডেল, রোড টোরা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্র নতুন রিনিউ করাই দিব। আপনার পঁচিশ ছাব্বিশ পাইবো, সানরুফ মুন্ডুপ সম্পূর্ণ গাড়ি, রাস্তার রাজা রোড টোরা গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি, এইভাবে
সানরুফ মন্ডপ দোয়েল এসি, ঠিক আছে? সিট কাভার গুলো ভালো আছে, ফ্রেশ আছে, সিএনজি করা আছে,
সিট কনভার্ট করা আছে। ওই যে সানরুফ মন্ডপ একবার সিলিং মিলিং যা আছে অরিজিনাল দুই এলসি গাড়ি না ভাই, এগুলো তো লাক্সারি গাড়ি।
সিএনজি আলহামদুলিল্লাহ ভালো। এগুলো তো নোয়ার মতোই খরচ না ভাই?
হ্যাঁ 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 একই খরচ। এক্স নোয়া, কেয়ার বডির নোয়া আর এই নোয়া একই খরচ, একই ট্যাক্স, একই ট্যাক্স।
সেম।
আঠারোশো নোয়ার ক্ষেত্রে চ সিরিয়ালের গাড়ি যদি নোয়া হয়, এক সিসি থেকে দুই দুই হাজার সিসি পর্যন্ত সব ফিক্সড এক তিরিশ হাজার টাকা। নাইনটি নাইন মডেলের রোটোরা দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্র রিনিউ করা দিব, পঁচিশ ছাব্বিশ পাইবো, সিএনজিতে কনভার্ট করা পাইবো, A C engine gear box all over fresh condition পাইবো। রোটোরা সিলভার কালার গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
কত ছোট করে
এটা আট লাখ পঞ্চাশ, আরো কমাই দিব, আট লাখ বিশ, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ বিশ।
আপনি দেন কোনো আট লাখ বিশ।
আট লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া হাতে গাড়িগুলো তুলে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে আপনার ভিডিওটি দেখতেছেন, এটা হচ্ছে মনির কার এবং নোমান কারহাটের ভিডিও। মনির কার নোমান কার হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে, সাইনবোর্ড আইসা নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড, সাথে একটা কথা বলবেন এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসটা বললেই এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা রয়েছে সবাইকে মনির কার নোমান কার্ডের পক্ষ থেকে আবার আন্তরিক ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিব। আর অবশ্যই যার কাছ থেকে গাড়ি করবেন, একবার একবারের জায়গায় দশবার গাড়ি দেখবেন, কাগজপত্র দেখবেন, দেখার পরে তারপর নাম পরিবর্তন করে গাড়িগুলো নিয়ে যাবেন। আর নারায়ণগঞ্জে আমাদের মালিক সমিতি হয়েছে নারায়ণগঞ্জ শোরুম car hat মালিক সমিতি। এই শোরুম car hat মালিক সমিতির মাধ্যমে দেশের যা যত যত যে যেখান যেখানে আসেন, যারা গাড়িগুলো ক্রয় করবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হইলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আমরা হেল্প করবো, সহযোগিতা করবো এবং আপনারাও আমাদেরকে হেল্প করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আবার বলবো, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শনিবার আবার আসবো, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।